আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে আমার সকল মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা জানব সূরা মুলক, সূরা আল মুলক, সূরা নম্বর 67। এটি এমন একটি সূরা যার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সহিহ হাদিসে বিশেষভাবে উল্লেখ করেছেন। এটি শুধু কবরের আযাব থেকে রক্ষা করে না, বরং কিয়ামতের দিন পর্যন্ত একজন বান্দার জন্য সওয়াল করে, তাকে শাফাআত করে। প্রতি রাতে সূরা মুলক পড়ার ফজিলত। ১. কবরের আযাব থেকে রক্ষা করে। হাদিস: সূরা আল মুলক এমন একটি সূরা যা তার পাঠককে কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি 2890। ২. এটি আল্লাহর কাছে সোয়াল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক কেয়ামতের দিন তার পাঠকের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হয়। সে বলবে, হে আল্লাহ, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রাখতাম, অতএব তুমি তাকে ক্ষমা করো। মুসনাদ আহমাদ 2.29। ৩. কোরআনে এ সূরাকে বলা হয়েছে আল মুনজিয়া। সাহাবিগণকে আলমানিয়া এবং আল মুনজিয়া বলে অভিহিত করেছেন, কারণ এটি কবরের আযাব থেকে রক্ষা করে এবং কেয়ামতের দিন তার পাঠকের পক্ষে সুপারিশ করে। ৪. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই সূরা পড়তেন। হাদিস: নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা মুলক পড়তেন এবং সাহাবীদেরও এটি পড়তে উৎসাহ দিতেন। সহিহ জামে 1202। ফজিলত এক ব্যাখ্যা। ১. কবরের আযাব থেকে রক্ষা, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ২. শাফাআতকারী সূরা, কেয়ামতের দিন পর্যন্ত সওয়াল করে। ৩. নাজাতের কারণ, একে বলা হয় আল মুনজিয়া। ৪. ঘুমের আগে পড়ার আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন ও উৎসাহ দিতেন। আপনি যদি এটি পড়তে চান তাহলে এমন নিয়াত করুন, আমি সূরা মুলক পড়ছি যেন এটি কবরের আযাব থেকে আমাকে রক্ষা করে এবং কেয়ামতের দিন আমার পক্ষে সুপারিশ করে। আমিন। আর আমার সকল ইসলামিক বার্তা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।